তো দেখতে পাচ্ছেন Gamersunivase সাইটটা কিন্তু বর্তমানে অনেক আপডেট হয়েছে এবং বড় বড় অফার ওয়াল পয়েন্টের পরিমাণে কিছুটা বাড়াইছে। যেমন হচ্ছে স্লিও, আলিবাবা, সব ধরনের অফার আপনারা Gamersunivase সাইট থেকে করতে পারবেন। মোটামুটি ইনস্ট্যান্টলি পেমেন্ট করে থাকে তারা এবং খুব বড় বড় অফার আপনারা এখান থেকে কমপ্লিট করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো 2024 সালে Gamersunivase সার্ভে সাইট কী কী আপডেট নিয়ে আসছে বা নতুন কী কী অফার ওয়াল তারা অ্যাড করছে, কী কী অফার অ্যাড করছে, নতুন ফ্যাসিলিটিস বা কীভাবে কেমনি কী অফার শুরু করবেন, তো A to Z আজকের এই ভিডিওতে থাকতেছে।
তো এই ভিডিওতে যে যে লাইক দেবে এবং কমেন্ট করবে তাকে আমি কমেন্ট বক্সে ফ্রিতে আইপি দেবো। তো নিয়ে আসলাম আপনাদের মাঝে গেমার্স ইউনিভার্সের নতুন একটি ভিডিওতে। তো বর্তমানে হচ্ছে গেমার্স ইউনিভার্সে ভালো কাজ হচ্ছে, যেমন হচ্ছে কিছু ট্রায়াল এবং গেমের অফারগুলো, এইগুলো খুব ভালো কাজ হচ্ছে। তো তারপরও আমি কিছু কিছু অফার এখানে ট্রাই করে দেখেছি, তবুও আমি করতে পারতেছিলাম না, কারণ হতেছে আমার ডিভাইসের জনিত সমস্যা আছে। তো প্লে স্টোর থেকে আপনারা সার্চ করবেন মজিলা বেটা। যাদের লোটাবলি অফার করতে সমস্যা হয় তারা এই ব্রাউজারটাও ব্যবহার করবেন, ঠিক আছে। তো অনেক ক্ষেত্রে অনেক ফোনে এই ব্রাউজারে কাজ করলে আসলে লোটাবলিতে সমস্যা করে না, ঠিক আছে। সো আমরা কিছু অফার করার ট্রাই করব এবং এই ভিডিওতে যে যে লাইক দিবে এবং একটা কমেন্ট করবে যে ভাই আমি লাইক দিয়েছি, আমাকে একটা আইপি দেন, এইটা জাস্ট যে লিখবে তাকে আমি ভিডিওর কমেন্ট বক্সে আমি তাকে একটা আইপি দেবো, ঠিক আছে। সেই আইপি দিয়েও চাইলে উনি কাজ করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং কমেন্ট করবেন। তো আমি এখানে আলিবাবাটা খোঁজার চেষ্টা করতেছি এবং উইজার যেটা, এটা কিন্তু আমার ফোনে হয় না, ঠিক আছে। এই যে এখন যদি ক্লিক দিয়েই হবে না, তবে আপনারা এখান থেকে এটা অবশ্যই 100% ক্লিক দিবেন, আপনাদের রিডাইরেক্ট করে অফারটা কমপ্লিটের অপশনে নিয়ে যাবে, ঠিক আছে, প্লে স্টোর নিয়ে যাবে। ইনবক্স ডলার অফার এখানেও কিন্তু আছে, যাদের ল্যাপটপ কম্পিউটার আছে তারা কিন্তু ইনবক্স ডলারের অফারটা Gamersunivase থেকে খুব সহজে করতে পারবেন। তো যাই হোক, আমি আলিবাবা অফারটা করার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আলিবাবা অফার কিন্তু অনেকেই করতে পারেন না, তো এই ভিডিওটা দেখলেই মোটামুটি ধারণা হয়ে যাবে। এই রিডাইরেক্ট করে প্লে স্টোর নিয়ে গেলে আমরা জাস্ট অ্যাপসটা ইনস্টল দিয়ে দেবো। সো আমরা অ্যাপসটা ইনস্টল দিয়ে দিচ্ছি। তো আলিবাবা করার একটা নিয়ম, এখানে কিন্তু অবশ্যই আইপি ব্যবহার করা, সরি আইপি কিন্তু বন্ধ করা যাবে না, ঠিক আছে। এই সময় আইপি বন্ধ করা যাবে না। এবং হতেছে আলিবাবাটা ওপেন দেওয়ার পর 10 থেকে 15 মিনিট আলিবাবা অ্যাকাউন্টের ভিতর থাকতে হবে, তাহলে আপনার 100% পেমেন্ট দেবো, ঠিক আছে।
তো যাই হোক, আলিবাবাটা এখনও আমাদের কয়েন দেয় নাই, মেবি 5-6 মিনিট পর অ্যাড করে দিতে পারে। তো এখান থেকে যে দেখতে পাচ্ছেন মাইক্রো জব নামের একটা অপশন নতুন অ্যাড হয়েছে। তো এখানে আপনারা কিছু ইজি ইজি টাস্ক কমপ্লিট করবে। যেমন হচ্ছে এখানে আমার টেলিগ্রাম নাম চাইছে, মানে আমার টেলিগ্রাম ইউজার নেম জাস্ট দিয়ে সাবমিট করে দিলাম। এই যে আমাদের পেন্ডিং, আমাদের কিন্তু এটার কয়েনটা দিয়ে দিবে। এবং এই যে এখানে 700 কয়েন পাওয়া যাবে জাস্ট একটা কাজ করলে। তো এখানে হচ্ছে আমাদের ট্রাস্ট পাইলটে একটা রিভিউ দিতে হবে। তো ক্লিক করে দিলাম, ক্লিক করে দেবো রাইটে রিভিউতে চাপ দিয়ে দেবো, গট it. এখন হচ্ছে আমরা একটা এখানে কমেন্ট বক্স আসবে, তো এখানে আমরা লিখে দেবো সাইট সম্পর্কে দু একটা লাইন লিখে দেবো, যেমন হচ্ছে ভেরি গুড, নাইস, যা পারেন আপনার সেটা খুশি আপনি এখানে লিখে দিতে পারেন। এক্সপিরিয়েন্স ডেট মানে কত সালে কাজ করতেছেন এটা দিয়ে দিবে। তো এখান থেকে কন্টিনিউ উইথ গুগলে চাপ দিবেন, কারণ যেহেতু আপনি টাস্ক পাইলটে অ্যাকাউন্ট করতে করেন নাই, কারণ টাস্ক রিভিউ দিতে হলে অবশ্যই আপনাকে টাস্ক পাইলটে অ্যাকাউন্ট করতে হবে জিমেল দিয়ে। তো এখন কিন্তু রিভিউটা আমাদের হয়ে যাবে যে I am not এই টিক মার্ক দিয়ে এখানে কন্টিনিউতে দিলেই আমাদের রিভিউটা কমপ্লিট। তো রিভিউটা কমপ্লিট হয়ে গেলে আমরা এখন ট্রাস্ট পাইলটের সেটিং থেকে আমরা দেখবো যে আমাদের নামটা কি, ইউজার নেম, যেমন সেটা BKLN। তারপর আমি একটু দেখে নেই, এখান থেকে সেটিংয়ে যায় এখান থেকে নামটা আমরা সুন্দর করে কপি করে নেব। কপি করে গেমার্স ইউনিভার্সে চলে যাব। তো গেমার্স ইউনিভার্সে যে আমরা আবার মাইক্রো জবে যাবো এবং এখান থেকে এই নামটা এখানে বসিয়ে সাবমিটে চাপ দিয়ে দেবো। তো আমাদের 2 নাম্বার কাজটাও করা কমপ্লিট। এখন হচ্ছে যে এখানে টিকটক একটা ভিডিও ছাড়ে, সেই ভিডিওর লিঙ্ক দিলেই আপনাকে 20,000 কয়েন দিবে। 20,000 কয়েনে $2, মানে 10,000 কয়েনে $1। এখানে ফেসবুকে একটা ভিডিও ছাড়বেন, লিঙ্ক দিবেন, এখানে লিঙ্কটা পেস্ট করে দিবেন, তাহলে সাবমিট দিবেন, তারপরে আপনার অ্যাকাউন্টে কয়েনটা দিয়ে দিবে। ঠিক আছে, তো মোটামুটি অনেক ভালো আপডেট হয়েছে গেমার্স ইউনিভার্স। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো কোন কোন অফার বর্তমানে হইতেছে, সেটা করতে পারবেন। তারপর আমি দু একটা অফার ট্রাই করছি, তো যাদের ভালো ভালো অফার সম্পর্কে জানা আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে এই অফারটা ভাই দেখেন, তাহলে আমি এই অফারটা এখান থেকে করার চেষ্টা করব, ওই অফার রিলেটেড আমি ভিডিও তৈরি করব, ঠিক আছে। আপনারা আসলে কমেন্ট বক্সে কমেন্ট করেন যে ভাইয়া কোন কোন অফারটা আপনারা চান, কোন অফার সম্পর্কে আপনারা ভিডিও চান, ঠিক আছে। আমি চেষ্টা করব ওই অফারটার সম্পর্কে ভিডিও করার। তো এই যে মোটামুটি সার্ভের কিছু ই আছে, যে বিটল্যাবসের যে সার্ভেগুলো এগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে, 11,000 কয়েন, এগুলো আপনারা রাতে করার চেষ্টা করবেন। এবং অফার ট্রুতেও আমি ভালো ভালো কিছু অফার দেখলাম, ইনস্টল ওপেনিং, তো এগুলো আমি করার চেষ্টা করলাম, তবে আমার কিছু আইপি ইস্যু দেখাইলো, যাক এটা আইপির ইস্যু হয়তো। সো রেভিনিউ আর লোটা বলি নতুন নতুন অফার অ্যাড হয়েছে, তো এগুলো তো আগে ছিলই, তারপর নতুন কিছু অফার অলরেডি হয়েছে, ঠিক আছে। তবে রেভিনিউয়ালে সব থেকে পয়েন্ট কম যেখানে অফারগুলো, ঠিক আছে। তবে আমি রিকমেন্ড করবো আপনাদের লোটাবলির অফারগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, যেহেতু লোটাবলিতে আসলে হার্ড, কারণ কয়েনগুলো অনেক সময় মিস যায়। তো যাই হোক, লোটাবলি থেকে আপনারা ইনবক্স ডলারের যে অফারটা, এটা আপনারা মোবাইলেও যদি করতে চান তাহলে বেটার, যদি ক্লিক নেয় তাহলে মোবাইলে করবেন, আর যদি আপনার এক্সট্রা কম্পিউটার বা ল্যাপটপ থাকে তাহলে ওইটাই কমপ্লিট করবেন। আইসির অফার আছে, আইপি ব্যানিশ, এগুলো কিন্তু ট্রায়ালের অফার, পারচেসের অফার, ঠিক আছে। সো এগুলো ইনস্টল অ্যান্ড ওপেন অফার। তো মোটামুটি অফারটা করার চেষ্টা করলাম, তবু আসলে আইপি সমস্যার জন্য করতে পারলাম না। যাই হোক, মোটামুটি গেমার্স ইউনিভার্স কিছু কিছু অফার আসলে অ্যাড করছে, এবং গেমার্স ইউনিভার্স সাইটে কিন্তু ওখানে নিচের থেকে সেটিং থেকে ই দেওয়া যায়, আপনার রিপোর্ট দেওয়া যায়। যেমন হচ্ছে আপনি একটা অফার সম্পর্কে জানেন, সেই অফার সম্পর্কে লিখে দিলেই তারা অ্যাড করে দেবে। যেমন হচ্ছে, তো আমি এই যে ইনবক্স ডলার অফার কথা আমি গেমার্স ইউনিভার্সের ওনারকে বলছিলাম, তিনি এখানে অ্যাড করে দিয়েছে। এটা আশা করি খুব ভালো একটা অফার, আপনারা কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ।